গেট গুনিয়ে। হ্যাঁ, জল ছেড়ে দিয়েছে,
বাহ, দারুণ দারুণ লাগছে,
জল ছেড়ে দিয়েছে গো। বালির চরটা তোমার,
ওইদিকে যাওয়া যায় ফারাক্কার।
দারুণ লাগছে।
একদিকে ট্রেন, একদিকে দেখো ট্রেন লাইন, আর একদিকে
এই যে বালির চরটা তোমাকে দেখাবো ভাবছি, বালির চরটা ওইটা দেখাই
ওইদিকে ব্রিজটা দেখো
মঙ্গলা, এই গেট খুলে দিয়েছে, বালির চরটা নেই।
আচ্ছা, ওই পাশ থেকে দেখতে আছে,
ফারাক্কা।
হ্যাঁ, যেটা স্যার বললো না নতুন ইয়ে চরটা নেই, গেট আছে। এই সাইডে বালির চরটা দেখতে পাবো।
এটা একটা দেখার জায়গা আর কিছু
একটা খুব সুন্দর জায়গা, যেটা ওই দুর্গাপুর ব্যারেজেও এত সুন্দর নয় যত এইটা যতটা সুন্দর।
না না, সব থেকে বোধ হয় আমাদের ইয়েতে বড় তো এটা।
1965 সালে, তাই তো?
109টা না স্যার, 108টা।
হ্যাঁ, 108টা। হ্যাঁ খোলা, এই দেখো খোলা আছে, খোলা আছে,
এই তো তোলা আছে এগুলো, ওই জন্য স্যার বালির যে চরটা স্যার সেটা দেখা গেল না।
একটা খোলা আছে, কটা ওই একটা দুটো খোলা আছে,
তিন চারখানা গলা আছে।
দুটো দেখছি খোলা আছে, ওই দিক খোলা আছে কিনা দেখতে হবে, খোলা আছে।
বড় বর্ষার সময় দেখেছিলাম
বড় গাড়ি দরকার, ছাদের ওপর উঠে দেখতে হবে এগুলো।
ওই ছোটা হাতিগুলোতে একবার মালদা থেকে এসেছিলাম, এখানে দাঁড়াতে দিচ্ছিল না।
দাঁড়াতে দেয় না, তুমি এখানে দাঁড়ালেই ফাইন করবে,
স্পট পিকনিক হয়তো মিডিলটাই যাচ্ছে
দাঁড়ালেই ফাইন করবে।
হ্যাঁ,
এই জিনিসটাই যে মানে গেটটা বন্ধ করে কি বলতো, বালির একটা ইয়ে আছে, এই জায়গাটা কতটা ইয়ে
আমি জ্যামে ওখানে সাইড দিয়ে দেখেছি নেমে, মানে ওখানে ওই জায়গাটায় জল যে জায়গাটায় নামে সেই জায়গাটায় যদি কোনো মানুষকে ফেলে দেয় না, হাতটা একদিকে চলে যাবে, পাটা অন্যদিকে খুলে, মাথাটা অন্যদিকে খুলে চলে
শেষ।
আমি ডিবিসির ওখানে দেখেছিলাম দুর্গাপুরে কুমার মঙ্গলম পার্কে, বাপরে, দামোদরের খ্যাপা পড়ে গেল জলের
যাবে। 108টা গেট, যা তা ব্যাপার। তখনকার দিনে তৈরি করতে পেরেছে, এখনকার দিনে হলে কত টাকা লাগতো তার ঠিক নেই। তাই এই ক্রেডিটগুলো সেই আগের আগের যারা ছিল তাদেরকে দিতে হবে ক্রেডিটগুলো।
আছে আছে বালির চরটা আছে, অর্ধেকটা আছে, কুয়াশার জন্য দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কুয়াশার জন্য এটা দেখা যাচ্ছে না। ওইদিকে যে ব্রিজটা ইয়ে, হ্যাঁ ওইটা হয়ে গিয়েছে তো।
উঁচু করে দিয়েছে স্যার এই সাইডটা। না না স্যার, ওই বালির চরটা স্যার।
ও ও আচ্ছা আচ্ছা, বালির চরটা বোঝা যাচ্ছে। ও ওদিকে ইয়েগুলো কাঠগুলো লাগাচ্ছে, ট্রেন।